হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে খুব সুন্দর সিম্পল একটা রেমেডি নিয়ে এসেছি, যেটা আমাদের চুলকে কালো করবে, ঘন করবে, চুল ওঠা বন্ধ করবে আর চুল সিল্কি সফট তো হবেই। কি সেই রেমেডি, খুব জানতে ইচ্ছা করছে তাই না? তো আজকের এর জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে bhringaraj বা কেশতি পাতা জোগাড় করতে হবে। যদি এটা না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, অনলাইন থেকে এর গুঁড়ো ইউজ করতে পারেন। কিন্তু এই পাতা আপনারা খুব সহজেই আনাচে কানাচে ঝোপঝাড়ের মধ্যে হয়ে থাকে। তো কিভাবে চিনবেন সেটা একটা বড় ব্যাপার। এই পাতা চেনার উপায় হচ্ছে, এই দেখুন ছোট ছোট ফুল, সাদা সাদা, এই ফুলগুলো দেখে এই কিন্তু পাতা চেনা যায়। আর এই গাছের পাতা খুব খসখসে হয়। শুধু পাতা নয়, এই গাছের কাণ্ড, মূল সবই চুলের জন্য ভীষণ ভালো। তো আমি আজকে যেহেতু সকালে মর্নিং ওয়াকে যাই, হাঁটার পথে একটা ছোট্ট পার্ক মতন পড়ে, পার্কের মধ্যেই দেখলাম প্রচুর হয়ে আছে। তো সেখানে থেকে দেখেই ভাবলাম যে আপনাদের জন্য এই রেমেডিটা করি এবং দেখাই যে কত ভালো এটা চুলের জন্য। আর এই গাছের পাতার রস আমরা ছোটোবেলায় খুব মেখেছি বন্ধুরা, মানে ছোটোবেলায় মারা ন্যাড়া করে দিয়ে তারপরে এই গাছের পাতার রস কিন্তু আমাদের মাথায় খুব মাখাতো। আর আগে তো ছোটোবেলায় প্রচুর ন্যাড়া হতাম। তো এই গাছের পাতা যদি বা গাছ যদি কোথাও দেখতে পান খুব সহজেই, তাহলে এই পাতাগুলোকে তুলে নিয়ে আসবেন। আমি আজকে কাণ্ড সমেতই তুলছি। আর এই ফুলগুলোর পাশে পাশেই দেখবেন যে যেগুলো ফুল হয়ে গেছে তার পাশেই দানা হয়ে থাকে। দানাগুলো এই ফুলের মতোই দেখতে, একটু কালো কালো, এবং সেইগুলো যদি আপনারা টবের মধ্যে ছড়িয়ে দেন তাহলে খুব সহজেই গাছও পেয়ে যেতে পারেন, বাড়িতেই খুব সহজেই গাছ বানিয়েও ফেলতে পারবেন। তো আমি এখানে যতটা পারছি ততটা জোগাড় করে নিচ্ছি। আর গ্রামের দিকে বা ঝোপঝাড়ে দেখতে তো অবশ্যই পাবেন, চিনতে যদি পারেন তাহলে তো খুবই ভালো হয়। এই গাছের পাতা আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে কালো করতে, গোড়া থেকে শক্ত করতে, চুল ওঠা বন্ধ করতেও সাহায্য করে। তো আমি অনেকটা পরিমাণে এই গাছের পাতা নিয়ে নিয়েছি। শুধু এই গাছের পাতা মিশিয়ে পেস্ট করেও যদি লাগান তাহলেও খুব ভালো উপকার হবে। তো আজকে আমি শুধু এই গাছের পাতা নয়, এর সাথে আরও কিছু উপাদান মেশাবো যাতে আমার জিনিসটা আরও ভালো হয়। তো সবার প্রথম যেটা করতে হবে, যে কোনো পাতা ফুল দিয়ে রেমেডি করার আগে আমি সবসময় বলে থাকি যে সেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তার কারণ হচ্ছে যে এগুলো ঝোপঝাড়ে জঙ্গলে যেহেতু হয়ে থাকে, সেহেতু এগুলোর মধ্যে নোংরা থাকতে পারে, ধুলো মাটি লেগে থাকলে সেটা আমাদের রেমেডি করার সময় মাথার চুলে লেগে যেতে পারে, তাতে উল্টে হিতে বিপরীত হতে পারে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন যখনই কোনো রেমেডি করবেন ভালো করে ধুয়ে নেবেন। আর এটা দেখে বুঝতেই নিশ্চয়ই পারছেন এটা হচ্ছে কারি পাতা। কারি পাতাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। প্রতিদিন যদি খালি পেটে এক মুঠো করে কারি পাতা খেয়ে নেন, শুধু কিচ্ছু না, জাস্ট চিবিয়ে এক গ্লাস জল দিয়ে গিলে নেন, এই কারি পাতাও কিন্তু আমাদের চুল ওঠা সাহায্য করবে, চুল ওঠা বন্ধ করতে সাহায্য করবে তার সাথে চুল পড়া, চুল অকালপক্কতা দূর করতে সাহায্য করে এই কারি পাতা। তো এই কারি পাতা ভীষণ ভালো। আর আজকে আমি এই রেমেডিতে কারি পাতা ইউজ করব। যেহেতু আমি আজকে ফ্রেশ কারি পাতা ইউজ করছি, আপনারা চাইলে কারি পাতার গুঁড়ো ইউজ করতে পারেন, সেটা আপনারা দেখে নেন। আর যদি কারি পাতা না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা নার্সারি থেকে কারি পাতার গাছ এনে বাড়িতে লাগানোর চেষ্টা করুন এবং কারি পাতার প্রতিদিন খালি পেটে খাওয়ারও চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেক উপকার হবে। এটাও সেম প্রসেসে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আমাদের চলুন এবার রেমেডিটা শুরু করি। সবার প্রথমে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি এবং দেখে নিন এই বাটিতে কিন্তু পুরো শুকনো, কোনো জল টল কিছু নেই বা এক্সট্রা করে কোনো কিছু মেশানো নেই। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি হামনদিস্তাতেই কেশুতি পাতা থিতো করে রস বার করেছিলাম। হামনদিস্তার তলায় একটু জল ছিল। এই দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে দানা, এইটা শুকিয়ে গিয়েই দানাতে পরিণত হয় ফুলটাই। তো জল ছিল সেখানে অনেকে আমাকে বলেছেন যে না দিদি এটার মধ্যে আরও কিছু মেশানো আছে। তো আমি সেজন্য আজকে সমস্তটাই আপনাদের পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কিচ্ছু মেশানো নেই। যদি জল মেশাতেও হয় আপনাদের সামনেই মেশানো হবে। আর এটা কাণ্ড সমেত ফুল সমেত আমি মিশিয়ে দিলাম। আর কারি পাতাগুলো যেহেতু এই শক্ত ডাঁটিটা আমার কোনো কাজে লাগবে না, সেই জন্য পাতাগুলোকে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে যতটা হবে ততটাই আমি এর মধ্যে দেবো। তো কারি পাতাও খুব ভালো করে ধুয়ে নিলাম, সেটা তো আপনারা দেখলেন। এবার ছাড়িয়ে নিয়ে যে মিক্সির বাটিটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম এবং যেটার মধ্যে শুধুমাত্র কেশুতি পাতা দেওয়া ছিল, এটা অনেকে ভৃঙ্গরাজও বলে থাকেন, সেই মধ্যে আমি এই কারি পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। তো পরিমাণটা আপনারা আপনাদের সুবিধা মতো নেবেন, কম বেশি এটা কোনো ব্যাপার নয়, দিয়ে যেমন পারবেন। আর এই যে ডাঁটিগুলোকে আমি ফেলে দিচ্ছি, এগুলোর কোনো কাজ নেই। তো এবার চলুন আর একটা উপাদান মেশাবো, সেটাও আমাদের চুলের জন্য ভীষণ ভালো, সেটা হচ্ছে লাল জবা ফুল। জবা ফুল অনেক ধরনের হয়ে থাকে, এই লাল কালারের জবা ফুলটাই আমাদের চুলের জন্য সবথেকে বেশি উপকারী। আর যদি জবা ফুল না পান সেক্ষেত্রে আপনারা জবা পাতাকেও এখানে ইউজ করতে পারেন সমান পদ্ধতিতে। অর্থাৎ জবা পাতাকে নেবেন, খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন, তারপরে এটার মধ্যে ইউজ করবেন। তো আমার কাছে জবা ফুলও খুব কম ছিল, আমি দেখানোর জন্য একটাই জবা ফুল ইউজ করছি। আপনারা একটু বেশি পরিমাণে জবা ফুলটা দেবেন, তাতে আরও ভালো আপনারা রেজাল্ট পাবেন। আর এই বিন্দুটাকেও আমি খুলে ফেলে দিলাম, কারণ এই বিন্দুটার খুব একটা কাজ নেই। তাহলে কী কী দিলাম আমি আর একবার বলে নিই। আমি এখানে bhringaraj পাতা অনেকটা দিয়েছি, আর কেশতি পাতা দিয়ে, এই সরি কেশতি পাতা bhringaraj পাতা একই, তার সাথে দিয়েছি কারি পাতা আর এখানে জবা ফুল। এবার যেটা করতে হবে, আমি বলেছি আপনাদের সামনেই আজকে জল যেটুকু যা দেবো আপনাদের সামনেই দেবো, আর একটু জল দিয়ে নিতে হবে। তার কারণ হচ্ছে যে এটা যেহেতু পাতা, শুধু পাতা তো পেস্ট করতে গেলে মিক্সির চাকা ঘুরবে এবং খুব ভালো পেস্ট হবে না, সেই জন্য একটু জল মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে আমি এখানে খাওয়ার জলই ইউজ করছি, আপনারা চাইলে এখানে গোলাপ জলও ইউজ করতে পারেন, গোলাপ জলও ভীষণ ভালো। এবার সব কটা উপাদানকে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করছি। এমনভাবে মিহি পেস্ট তৈরি করতে হবে যেটা আমাদের যতটা পারবেন মিহি তৈরি করবেন। আর দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে জল দেওয়ার ফলে এতটা লিকুইডই হয়েছে, না হলে এতটা লিকুইডই হয়তো হতো না। তো দেখতেই পাচ্ছেন আমার পুরো পেস্ট হয়ে গেছে। তো এই অবস্থাতে আপনারা মাথায় লাগাতে পারবেন, কিন্তু মাথায় লাগালে যেটা অসুবিধা হবে, পাতার টুকরো, ফুলের কণা যেগুলো থাকবে সেগুলো মাথার মধ্যে তো আটকাবে না এবং সেগুলো ঝরে ঝরে চতুর্দিকে পড়বে, যেটা খুবই বিরক্ত লাগে। কারণ এই অবস্থায় আমি একবার মাথায় লাগিয়ে দেখেছি এবং আমার যে অসুবিধা হয়েছিল, আমি চাই না আপনাদের সেরকম কোনো অসুবিধা হোক, সেই জন্য এই অবস্থাতে মাথায় লাগানোটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। সেই জন্য আমি যেটা করছি, এটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে কি হবে, আমরা পিওর জুসটা পেয়ে যাব। এই জুসটাকে আপনারা মাথায় লাগাতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি ছেঁকে নিচ্ছি ছাঁকনির সাহায্যে। আপনারা সুতির কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে পারেন, পাতলা কোনো ওড়না থাকলে তার সাহায্যেও ছেঁকে নিতে পারেন। চেপে চেপে ছেঁকে নেবেন, যার মধ্যে যতটা পরিমাণে এই রসটা নিচে আমি নিয়ে নেব। এবার বলি কীভাবে মাখবেন। এটা কোনো স্পেয়ার বোতলে নিয়ে নিতে পারেন, সারা মাথায় স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত সারা মাথায় লাগিয়ে নেবেন। ঘন্টাখানিক তো অবশ্যই থাকবেন, তারপরে শ্যাম্পু করে নেবেন। আর সব থেকে ভালো হয় যদি এটা আপনারা রাতে যদি মাখেন, অর্থাৎ এই রসটার সাহায্যে এই এক ফোঁটা কি দু ফোঁটা নারকোল তেল দিয়ে নিতে পারেন। নারকোল তেল মেখিয়ে সারা মাথায় লাগিয়ে নিয়ে, যেহেতু এখন শীতকাল, সারা মাথায় লাগিয়ে আর সারা রাতের জন্য ছাড়াটা খুব ডিফিকাল্ট, কারণ ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। সব থেকে ভালো হয় ধরুন যেদিন আপনারা শ্যাম্পু করবেন সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে এই জিনিসটা করে সারা মাথায় লাগিয়ে নিলেন, ঘন্টাখানেক থেকে শ্যাম্পু করে নেবেন। আর এটা একবার করলেই যে চুল কুচকুচে ঘন কালো হবে তা কিন্তু নয়, এটা করতে করতে উপকার পাবেন। আর এই পাতার রসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একটা কথা আপনাদেরকে বলে নিই, এটা কিন্তু হাত দিয়ে যখন লাগাবেন হাতে অবশ্যই গ্লাভস পরে লাগাবেন, হাতের নখগুলো পর্যন্ত কালো হয়ে যাবে। এবং তারপরে আপনারা আবার আমাকে বলতে আসবেন না যেন যে দিদি আমাদের হাতের নখগুলো খুব কালো হয়ে গেছে। এই দেখুন কতটা ছাঁকনি থেকে এর পাতার টুকরোগুলো বেরিয়েছে। এবার এটার কোনো কাজ নেই, এটার সাহায্যে আপনারা সারা মাথায় লাগিয়ে নিলেন। আর একটা বলি, এই পাতার রস আপনারা হেনাতে মিশিয়েও লাগাতে পারেন। তাছাড়াও এটার সাথে আপনারা শ্যাম্পু মিশিয়ে শ্যাম্পুর সাথেও লাগাতে পারেন। আমি আপনাদেরকে অনেকগুলো প্রসেস বলে দিলাম। এটা আপনারা স্টোর করে রাখতে পারবেন, তবে খুব বেশি দিনের জন্য না, ফ্রিজে অবশ্যই স্টোর করতে হবে, এক সপ্তাহের জন্য স্টোর করতে পারবেন। কারা মাখতে পারে? ছেলে মেয়ে ছোট বড় সবাই মাখতে পারে, কারণ এটার মধ্যে এমন কিছু উপাদান নেই যেটা আপনাদের চুলকে ক্ষতি করবে। আর এটা আমি স্টোর করে রেখেছিলাম কিছুটা, আর কিছুটা মেখেছিলাম। এই স্টোর করে রাখার পরের দিন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই অবস্থাতেই রয়েছে, কোনো অসুবিধা নেই। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। শুভরাত্রি, টাটা, বাই বাই।